আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা ইতিপূর্বে মসজিদে গামামা দেখিয়েছিলাম। এ হলো মসজিদে গামামা, যেখানে বৃষ্টি প্রার্থনার সালাত আদায় করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুষলধারে বৃষ্টি বর্ষিত হয়েছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঈদের সালাত আদায় করতেন। সেই জায়গায় মসজিদ নির্মিত হয়েছে। আর এটা হলো মসজিদে গামামা। এর পাশে মসজিদ নববী চত্বর। মসজিদে গামামার একদম সন্নিকটে চল্লিশ পঞ্চাশ গজ উত্তর দিকে, উত্তর পশ্চিম কোণে এখানে স্থাপন স্থাপিত হয়েছে পুরাতন নির্মাণ শৈলী নিয়ে দাঁড়িয়ে আছে মসজিদে আবু বকর। মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট মসজিদ। এই মসজিদটি নির্মিত হয়েছে যতদূর জানা যায় পঞ্চম খলিফা খ্যাত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর আমলে। আর মসজিদটি নির্মিত হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাসগৃহে, যেখানে মদিনায় এসে তিনি বসবাস শুরু করেছিলেন। সেই জায়গাটুকে সেই জায়গাটিতে এই মসজিদ নির্মিত হয়েছে। এটা হলো মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ঠিক এর পাশেই মসজিদে নববী। তারপরে আমি মসজিদটির সব দিক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এ হলো একটি মিনার, একটি গম্বুজ, ছোট্ট একটি মসজিদ, ছোট্ট একটি মসজিদ। মসজিদ থেকে অনুমান করা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি কত বড় ছিল। একদম ছোট্ট, দূর থেকে দেখাই। এই ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাসগৃহ, যার মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই তার বাসগৃহ ছিল এতটুকু। এই ছোট্ট মসজিদ, এই মসজিদটাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাসগৃহ ছিল। তিনি বসবাস করতেন এই জায়গায়। পুরাতন নির্মাণ শৈলীর স্বাক্ষর এখনও স্পষ্ট। এখানে পাথরের ভিতরে কাঠ, কাঠ দিয়ে হয়তো লিন্টার ঢালাই আমরা যেটা বলি সে ধরনের কাজ করা হয়েছে। কাঠ, পুরাটাই কাঠ ব্যবহার করা হয়েছে। উপরেও তাই এখানে কাঠ ব্যবহার করা হয়েছে দেয়ালে।
কালো পাথর দিয়ে নির্মিত, একটা মাত্র গম্বুজ। এর পাশেই মসজিদে আলী, আমরা যে মিনারটা দেখছি এটা হলো মসজিদে আলী, ছোট্ট মসজিদ, মসজিদে নববীর চত্বরেই। এখানে জায়গাটা ঘিরে রাখা আছে, আমরা ওই পাশে গেলে সম্পূর্ণ মসজিদটা দেখাতে পারবো। মসজিদে নববীর আশপাশে এরকম ঐতিহাসিক স্মৃতি বিজড়িত কয়েকটা মসজিদ পাশাপাশি খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। তার ভিতরে এই মসজিদে আলী একটি, আমি একটু জুম করে দেখাচ্ছি, এটা হলো মসজিদে আলী। ওই দেখা যাচ্ছে মসজিদে নববীর মিনার, এটা সালাম মিউজিয়াম। আর এই পাশে হলো মসজিদে গামাম, সরি এটা মসজিদে আবু বকর, এটা মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এবং ঠিক তার দক্ষিণ পূর্ব দিকে যেটা আগে দেখিয়েছিলাম মসজিদে গামামা। আমি তিনটার অবস্থান পাশাপাশি দেখাচ্ছি। এই হলো মসজিদে গামামা। তিনটা মসজিদ পাশাপাশি, আর মসজিদে বিলাল একটু অপেক্ষাকৃত দূরে, ওইটা পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।